আজকে বাড়িতে অনেকগুলো মাছ কিনে আনা হয়েছে, আর এই মাছগুলো পাশের পুকুর থেকেই কিনে আনা হয়েছে, আমাদের বাড়ির পাশেই পুকুরটা। তো বাসার সবাই কিন্তু এই মাছগুলো নিয়েছে, আর মাছগুলো খুবই তরতাজা, একদম ফ্রেশ ছিল, মানে মাত্র পুকুরে জাল দিয়েছে আর যার যার মতো যেয়ে নিয়ে এসেছে, মানে সাথে সাথেই। আর মাছগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছিল, আমার দেখে অনেক খুশি হয়ে গেছে আর কি। তো এই মাছগুলো যে এতটাই তরতাজা, মাছগুলো নড়তেছে, হা হা করতেছে, মানে খেয়াল করলে বুঝতে পারবেন। তো এখানে 6 কেজি মাছ, বড় মাছগুলো মনে হয় 5 কেজি আর ছোট মাছ 1 কেজি, যেটা মলা মাছ। তো প্রথমে মলা মাছগুলো কেটে নিতে হবে, তারপর আর কি বড় মাছ কেটে নিব। আর মাছগুলো খুবই তাড়াতাড়ি করে কাটতে হবে, তা না হলে কিন্তু মাছগুলো আর তরতাজা থাকবে না, নষ্ট হয়ে যাবে। যেহেতু আমার একাই কাটতে হবে, তো একটু তাড়াতাড়ি করেই কেটে নিচ্ছি। আর এখন দুপুর বাজে 2:30, দুপুরের খাওয়া দাওয়াও হয়নি। এখন যদি ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করতে চাই তাহলে কিন্তু মাছগুলো নষ্ট হয়ে যাবে। তো আগে মাছগুলো কেটে নিব। তো এই ছোটো মাছগুলো বাছতে বাছতেই আমার অনেকটা টাইম লেগে গিয়েছিল, আর তারপর আর কি বড় মাছগুলো কেটে নিয়েছি। তো মাছ কাটতে কাটতে প্রায় মাগরিবের আজান দিয়ে ফেলেছে। তো মাগরিবের আজানের পর ফ্রেশ হয়ে তারপর এখানে মাছগুলো রান্না করার জন্য এসেছি। তো প্রথমে ছোটো মাছগুলো রান্না করে নিব, হাতে মেখে মলা মাছের চরচড়ি রান্না করব। তো তার জন্য একটা প্যান নিয়ে নিয়েছি। প্রথমে কাঁচামরিচ ফালি দিয়ে দিব, এখানে 2টা কাঁচামরিচ আর পেঁয়াজ নিয়েছি বড় সাইজের 2টা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। তো এখানে পেঁয়াজ কলিও দিয়ে দিব। এই পেঁয়াজ কলিটা আমি সংরক্ষণ করে রেখেছিলাম ডিপের মধ্যে, তো ওইটা বের করে নিয়েছি। পেঁয়াজ কলি দিলে একটু ভালো লাগবে মাছের চচ্চড়ির মধ্যে। তো এখানে কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, তারপর পেঁয়াজ কলি দিয়ে দিলাম। তারপর এখন গুঁড়া মশলা অ্যাড করব, হলুদ গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া, সব কিছুই 1 চা চামচ করে দিয়ে দিচ্ছি। অল্প করেই করব, বেশি করে করব না, যেহেতু আমি আর ওর আব্বু খাবে, বাচ্চারা তো ছোটো মাছ খাবে না। তো এখানে শুকনা মরিচের গুঁড়াও দিয়ে দিলাম। তো মরিচ গুঁড়াটা একটু অল্প করেই দিব, যেহেতু কাঁচা মরিচ দিয়েছি। তো স্বাদ মতো লবণ দিয়ে এই মশলা, পেঁয়াজ সব কিছু একসাথে হাত দিয়ে ডলে ডলে মেখে নিব। হাত দিয়ে ডলে মাখতে হবে, মানে অর্ধেক রান্নাটা মনে হবে যে এই হাতে মাখার মধ্যেই হয়ে যাবে। তো যখন আমি এটা মাখতেছিলাম খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছিল পেঁয়াজের, কাঁচামরিচ, তারপর পেঁয়াজ কলির। তো অনেকক্ষণ চটকে চটকে হাত দিয়ে মেখে নিব 1-2 মিনিটের মতো। তো 1-2 মিনিট মেখে নেওয়ার পর এইখানে দিয়ে দিব সয়াবিন তেল পরিমাণ মতো। তো সয়াবিন তেলটা দেওয়ার পর আবার হাত দিয়ে মেখে নিব কিছুক্ষণ। তো মেখে নেওয়ার পর এখন যেই মাছগুলো ধুয়ে রেখেছিলাম কেটে, ওইটা দিয়ে দিব পুরোটাই। আর মাছের মাথাগুলো কিন্তু ফেলে দিয়েছি, কারণ মলা মাছের মাথাটা অনেক সময় তিতা হয় বা এমনি যখন আর কি খেতে যাই তখন দাঁতে বাজলে একটু খারাপ লাগে, তো তার জন্য আমি মাথাটা ফেলে দিলাম। তো মাছগুলো দিয়ে তারপর মশলার সাথে ভালোভাবে একটু আলতো হাতে মেখে নিয়েছি। তো মেখে তারপর অল্প পরিমাণে এই মেজারমেন্ট কাপের 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দিয়ে সাথে সাথে এটা আমি চুলাতে বসিয়ে দিব। তো চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করে নেব। আর বেশি নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে। তো এই তো মাছটা ফুটে এসেছে আর কি। 5 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। আর ঢাকনাটা খুলে এখন রান্না করব। এই মাছটাকে কিন্তু আমি ঝোল ঝোল করবো না, একদম শুকনা শুকনা করব। নিচে মানে হালকা একটু ভেজে ভেজে থাকবে। তো এই তো পানিটাকে একদমই শুকিয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এই তো আমার মলা মাছের চচ্চড়ি রেডি, হাতে মাখা মলা মাছের চচ্চড়ি। আর খেতে এতটা বেশি মজার হয়েছিল, ভাইরে ভাই যদি আপনাদের খাওয়াতে পারতাম তাহলে বুঝতে পারতেন যে কতটা মজার হয়েছিল এই মাছগুলো। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ ভিডিওটা শেয়ার করে দিবেন, আর আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।